নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে তো পঁচিশে ডিসেম্বর, তাই আমি আজকে বানাবো ফুট কেক। তার জন্য দেখুন আমি এখানে একটা কাপ নিয়েছি, এই যে এই কাপ, এই কাপ মেপে আমি এখানে ময়দা নিয়েছি দেড় কাপ, আর ওই কাপ মেপে এখানে এক কাপের থেকে একটু কম দুধ নিয়েছি। এখানে হাফ কাপ, সেই কাপ এই কাপ মেপে এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি, আর এক কাপ এখানে দেখেন চিনি গুঁড়ো করে রেখেছি। আর নিয়েছি এখানে দেখুন চেরি, মোরব্বা, কিশমিশ, কাজু বাদাম, এমনি বাদাম। আর নিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স, এটা বেকিং সোডা, আর এটা নিয়েছি বেকিং পাউডার। এবার দেখুন আমি এক এক করে কী করি। তার সাথে আমি নিয়েছি দেখুন আমি কেকটা বানাবো এই বাটিতে। এই বাটিতে আমি তার চারিদিকে তেল মাখিয়ে একটা নর্মাল কাগজ পেতে তার উপরে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মানে বাটিতে তেল মাখিয়ে একটু পা ময়দা দিয়েও ছড়িয়ে করতে পারেন বা বাটার পেপার দিতে পারেন। আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি নর্মাল কাগজ দিয়ে ই করেছি, এই বাটিটা রেডি করে রেখেছি। এবার আমি এই চিনিটা নেব। এবার এই চিনিটার মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে এই হাফ কাপ তেলটা দিয়ে আমি ভালো করে এটা দিয়ে ভালো করে গুটিয়ে নেব।
স্টাফ করব। এই যে আমরা মিক্সচার বানিয়েছিলাম, পটেটো, কলিফ্লাওয়ার, সয়াবিন, ফুলকপি, এগুলো আমরা এর মধ্যে স্টাফ করে দেবো। রেড গুলো।
আর বন্ধুরা এই যে এই যে ইসেগুলো রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু ময়দা দিয়ে সবটা ভালো, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এই ময়দা দিয়ে ভালো করে ইসেগুলোকে মাখিয়ে নেব,
ওটা আমরা একটা ছুরি দিয়ে ওটাকে এবার ওটা বেরোবে, ওটাকে সেলাই করে নেবো।
যাতে কেকের মধ্যে দিলে পরে এক জায়গায় যাতে দলা না হয়ে যায়, সেই জন্য এই ময়দাটা মাখিয়ে নিলাম। এবার আমি দেব হচ্ছে বন্ধুরা ওই ময়দার মধ্যে ময়দার মধ্যে দেব হচ্ছে আমি হাফ চামচের মতো বেকিং সোডা,
এটা আমরা প্রথমে এই ক্যাভিটিটাকে আমরা সিল করে নিলাম। এরপরে এই ডার্ক যখন কুক হবে
আর দেব বেকিং পাউডার,
সেই সময় এই রেড অ্যান্ড গ্রিন যেন ডিসইন্টিগ্রেট না হয়ে যায়, এটাকে আমরা একটু মেলে নেব।
আর বন্ধুরা এক চামচের মতো আমি বেকিং পাউডার দিলাম। বন্ধুরা এটাকে আমি চেলে নেব যাতে কোনো দানা না থাকে এবং ভালোভাবে সব মিশেও যাবে।
আমরা যেহেতু
যতক্ষণ আমাদের এই ডাকটা ফ্রাই করা হচ্ছে ততক্ষণ একটা বিরতি নিয়ে নিই। বিরতির পর ফিরে আসছি আমাদের ডাক।
বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো হচ্ছে দুধটা। দিয়ে আমি ভালো করে চিনির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। আর সবসময় বন্ধুরা এইভাবে একদিকেই ঘোরাবেন, বারবার করে অন্যদিকে ঘোরাবেন না। এবার এই ময়দাগুলোর থেকে আমি কিছুটা কিছুটা করে দিয়ে, একবারে পুরোটা দেবো না, অর্ধেকটা দিয়ে আমি আগে একটু মিশিয়ে নেব। এবার বন্ধুরা বাকিটাও দিয়ে দেবো। বাকিটাও দিয়ে আমি ভালো করে এখানে এবার বন্ধুরা এর মধ্যে দেবো আমি ছোটো চামচের দুই চামচ ভ্যানিলা এসেন্স।
আমাদের হয়ে গেছে প্রায়। এবার আমরা এটাকে ওই সসের মধ্যে দিয়ে একদম সসের মধ্যে দিয়ে আমরা এটাকে দিয়ে দেবো। এটা একটু আমরা পঞ্চাশ মিনিট মতো সিমার হবে, তারপরে ওই লিকুইডটা যে চিনিগুলো তৈরি হবে ওটাকে আমরা স্ট্রেন করে নেবো।
আগামী চল্লিশ মিনিট আমাদের সিমারে রেখে অপেক্ষা করতে হবে যতক্ষণ না অবধি সসটা একেবারে।
আমরা দিয়ে দেবো।
বন্ধুরা এইবার আমি দিয়ে দেবো এই
আর জলের একটা মিক্সচারটা বানাবো।
চেরি, বাদাম, কাজু, কিশমিশ যেগুলো রেখেছিলাম সেগুলো এবার এখান থেকে আস্তে করে দিয়ে দেবো।
পুরোটা নিলে না, পুরো
ময়দাগুলো দেওয়া যাবে না।
টু টেবিল স্পুন কর্নস্টার্চ নিয়ে নেওয়া হলো।
এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেব।
এরপরে ওই সসটাকে চিনি করা সসটা
বন্ধুরা, আমি কিন্তু এই কেকটা পুরো ডিম ছাড়া বানাচ্ছি। আপনারা চাইলে ডিম দিয়েও করতে পারেন। ডিম দিলে চিনির সাথে ভালো, আগে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেবেন।
প্র্যাকটিসটা
আমি এটা ডিম ছাড়া কেক বানাচ্ছি। এ দেখুন আমার সব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে বাটিটা রেডি করে রেখেছিলাম বন্ধুরা, এবার এই বাটির মধ্যে আমি এটাকে দিয়ে দেবো।
আমরা যখন গাড়িতে স্টার্ট করি, স্টার্ট করার আগে
বন্ধুরা দেখুন, আমি এই যে কেকটা পুরো বাটির মধ্যে এবার ঢেলে নিয়েছি কেকের ইটা। এবার একটু ট্যাপ করে নেব, যাতে এর ভিতরে কোনো ই না থাকে, হাওয়া না থাকে। সেটা আমি ট্যাপ করে, যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা, এবার আমি চলে যাব গ্যাসের ওখানে, যেখানে গ্যাসের আমি এটা করব। বন্ধুরা দেখুন, আমি আগে থেকে গ্যাসে একটা সসপ্যান বসিয়ে রেখেছিলাম। আমি এটা করবো সসপ্যানের মধ্যে। এবার এই সসপ্যানটার মাঝখানে আমি স্ট্যান্ড, একটা স্ট্যান্ড দিলাম। আমার কাছে বালি বা নুন নেই বলে আমি দিতে পারছি না, আমি এমনিই করব। আপনারা চাইলে বালিও দিতে পারেন বা নুন দিতে পারেন। আমি ঠিক মাঝখানটা এবার বাটিটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে এটা চল্লিশের থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি এবার এটা বেক হতে দেব।
চল, আবার জুতো পরে উঠিস না বাবা, প্লিজ।
বন্ধুরা দেখুন, এখন পঁচিশ মিনিট হয়ে গেছে। আমি একটু উপর দিয়ে কাজুগুলো এইভাবে কাজুগুলো একটু সাজিয়ে দিচ্ছি। এরই সাথে দিচ্ছি হচ্ছে চেরি। আস্তে করে করে চেরিগুলো। এবার আরও আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে লাগবে বললাম না, ঢাকা দিয়েছিলাম না।
বন্ধুরা, ফেরত আসলাম কুড়ি মিনিট পরে। আমি দেখাচ্ছি খুলে কীরকম হয়েছে বা মানে ঠিকঠাক হয়েছে কিনা দেখাচ্ছি, কিন্তু তার আগে বলছি, যদি আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেনি, শুধু দেখছেন, তারা শুধু দেখবেন না, আমার চ্যানেলটাকে যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধবের সাথে যত পারবেন শেয়ার বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আমার এটা কেকটা কতদূর কী হয়েছে। এই দেখুন বন্ধুরা, এবার আমি একটা কাঠি নিয়েছি, কাঠিটা নিয়ে দেখব। এই দেখুন পুরো শুকনো বেরিয়েছে, তার মানে আমার এটা পুরো হয়ে গেছে। বন্ধুরা, এটা তো আমার গরম, তাই আপনাদের দেখাতে পারছি না কেটে কীরকম নরম হয়েছে কি। এটা দেখানো হবে ফেসবুকে, শোভন বণিক ফেসবুকে, সেখানে একটু দেখে নেবেন। আমি সেখানে দেখে দেবো যে কেটে কতটা নরম হয়েছে, কত কীরকম হয়েছে খেতে, ঠিক আছে? ওখানটা একটু দেখে নেবেন। আর যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই আমার চ্যানেলটাকে। আর আমি যেভাবে বানালাম, একবার আপনারা ডিম ছাড়াও বানা বানিয়ে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা।